একদিন ছোট্ট বিড়াল বাচ্চাটি মজা করে তার মায়ের মুখে হাওয়া দিয়ে দিল, আর মা বেলুনের মতো ফুলে গেল। ঘুম থেকে উঠে আয়নায় নিজেকে দেখে সে বুঝল অনেক মোটা হয়ে গেছে, তখন ভীষণ রেগে গেল। এদিকে ছোট্ট বিড়ালটি মজা করছিল, কিন্তু মা রেগে গেলে সে ভয়ে পালাতে লাগল। মা তাকে ধরে চেয়ারে বেঁধে তার মুখে হাওয়া ভরে বেলুনের মতো আকাশে ওড়াতে লাগল, তারপর দড়ি ছেড়ে দিল। ছোট্ট বিড়ালটি উড়তে উড়তে চলে গেল মহাকাশে এক স্পেসশিপে। স্পেসশিপের দরজা খুলে ভেতরে ঢুকে সে মজা করতে লাগল। বোতাম টিপতে টিপতে হঠাৎ স্পেসশিপ ব্লাস্ট হয়ে গেল। তখন ভয়ে সে কান্না শুরু করল। ঠিক সেই সময় তার বাবা ঘরে ফিরল। মা সব ঘটনা বাবাকে জানাল। হঠাৎ টিভিতে নিউজে দেখা গেল ছোট্ট বিড়ালটির খবর। রাগে বাবা টিভি ভেঙে ফেলল। তারপর বাবা লোহার টুকরো দিয়ে বানাল Iron Man suit. Iron Man হয়ে সে উড়ে গেল বাচ্চাটিকে বাঁচাতে। অবশেষে বাচ্চাটিকে উদ্ধার করল, কিন্তু তখনই পুলিশ এসে বাবা মেয়েকে ধরে নিয়ে গেল, কারণ তাদের কারণে স্পেসশিপ নষ্ট হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান।